পয়সা থাকলে একটা কেন হাজার মসজিদ বানানো যায়, ঠিক না ভুল? তাতে কোনো কিছু দরকার আছে? মিলন বাবু কথাগুলো লক্ষ্য করবেন। পয়সা থাকলে একটা কেন হাজার মসজিদ বানানো যায়, আর পাড়ায় পাড়ায় মাদ্রাসা করে হাফেজ কারি বানানো যায়।
क्या बात, क्या बात।
এমন কিছু ব্যাপার নয় যেটা বলে বেড়ায় যে তোমরা কি করছো, খালি দরবারে ধূপ ধুনো দিচ্ছ আর আমরা বাচ্চাদেরকে মানুষ করছি, বলে না? তাই লেখক বলছে কে সবাইকে নামাজি বানিয়ে, সবাইকে নামাজি বানিয়ে মসজিদ ওই ভরানো যায়, আর সুন্নতি লেবাস পরিয়ে দলকে ভারী করা যায়।
বেশক।
এটা এমন কোনো ব্যাপার নয়। আসল ব্যাপার কি আছে দেখুন, একবার কেন 20-25 বার হাজি হয়ে আসা যায়। এগুলো সব পয়সার খেল, এগুলো সব পয়সার খেল। একবার কেন 20-25 বার ওই হাজি হয়ে আসা যায়, আর পয়সা থাকলে ও গো ভাই সমাজের বিচারক হওয়া যায়। কিন্তু ওই আল্লাহওয়ালা হওয়া ভাই রে, আসল কথায় আসুন। পয়সা থাকলে হাজি হওয়া যায়, নামাজি হওয়া যায়, মসজিদ বানানো যায়, সবাইকে মাদ্রাসা খুলে পড়ানো যায়, কিন্তু আল্লাহওয়ালা হওয়া ভাই রে এত সহজ কথা নয়। আর মুখে কে বা মুখে বোবা, কানে কালা, চোখে অন্ধ হতে হয়। এগুলো পয়সার জন্য। আল্লাহওয়ালা হতে গেলে মুখে বোবা কানে কালা হতে হবে। তাই লেখক বলছেন, যে জমিনে আল্লাহর ওলি থাকে সে তা হয় আবাদ, আর থাকে সে তাই ইনসানিয়াত। আমার নাদিম সাহেব পিয়া জিন্দাবাদ। বিশেষ করে ভাঙড়ের মাঝে যে যত আল্লাহর ওলি শুয়ে আছে, তো এখানকার মানুষ বহুত বড় খুশনসিব। তাই লেখক বলছে, এই এলাকা রহমতের দেশ আছেন হেতাই আল্লাহর ওলি। তাই তো বলে ওয়াসিম রসুল চুমে পীর মুর্শিদের চরণ ধুলি। কি বলে? আরে জপলে মৌলা আলী পাকের নাম, আরে জপলে মৌলা আলী পাকের নাম পাবে তোমরা মুমিনের মুখ।
জপলে
পাবে তোমরা মুমিনের,
আলী
পাবে তোমরা মুমিনের, জপলে মৌলা আলী পাকের নাম পাবে তোমরা মুমিনের, পাবে তোমরা মুমিনের মোকাম। কেন আমি প্রথমেই বলে গেছি যে একজন ভাবুক না হলে এই ভাবনা ফুটে আসে না। বাপ আদম, বাবু শুনবেন, বাপ আদম সবার পিতা, বাপ আদম সবার পিতা, কিন্তু মৌলা আলী হলো শুধু মুমিনের পিতা, যে মুমিন আছে তার পিতা। তাই লেখক বলছে, আরে জপলে মৌলা আলী পাকের নাম
জপলে মৌলা আলী পাকের নাম
পাবে তোমরা মুমিনের মোকাম।
জপলে মৌলা আলী পাকের নাম পাবে তোমরা মুমিনের মোকাম। জপলে মৌলা আলী পাকের নাম হবে তোমরা মুমিন মুসলমান।
শুক্রিয়া। জপলে মৌলা আলী পাকের নাম পাবে তোমরা মুমিনের মোকাম। তাই দম দমাদম মৌলা আলীর নাম,
তাই দমাদম মৌলা আলীর নাম,
তাই দম দমাদম মৌলা আলীর নাম নাদিম বাবাও জপে শুভ। তাই
দমাদম মৌলা আলীর নাম
নাদিম বাবাও জপে শুভ। তাই
দমাদম মৌলা আলীর নাম বাবা জপে শুভ
তাই দম দম মৌলা আলীর নাম, ওই নাদিম বাবা জপে শুভ তাই দম
দমাদম মৌলা আলীর নাম,
ওই নাদিম বাবা জপে
শুভ
তাই দম
দমাদম মৌলা আলীর নাম,
ওই নাদিম বাবা জপে শুভ।
আসুন আসুন, তাই দমদমাদম মৌলা আলীর নাম আমার নাদিম শাহ বাবাও জপে শুভ শাম।
বেশক শক শক শক
কেন একটু আগামী বলে গেছি, हर वली के घर में अली का चराग जलता है।
হকে হকে।
মুর্শিদের সুরতে দেখি ভাই, খুশবু মৌলা আলীর পাওয়া যায়।
মুর্শিদের সুরত দেখি ভাই, খুশবু মৌলা আলীর পাওয়া যায়। মুর্শিদের সুরত দেখি ভাই, খুশবু মৌলা আলীর পাওয়া যায়।
নাদিম স্যার সুরতে দেখি ভাই, খুশবু মৌলা আলীর পাওয়া যায়। ওই নাদিম সাহা হলে গো রাজি,
নাদিম শাহ হলে গো রাজি,
তাই নাদিম সাহা হলে গো রাজি, আল্লাহ নবীর দিদার পাওয়া যায়।
নাদিম শাহ হলে গো রাজি, আল্লাহ নবীর দিদার পাওয়া যায়। নাদিম শাহ হলে গো রাজি,
আল্লাহ নবীর
দিদার পাওয়া যায়।
ওই
নাদিম শাহ হলে গো রাজি, আল্লাহ নবীর দিদার পাওয়া যায়।
আসুন, সময় গেল। ওরে পীর মুরিদি নয় ছেলে খেলা,
ওরে পীর মুরিদি নয় ছেলে খেলা,
ওরে এই ফাঁদেতে জহর জ্বালা।
পীর মুরিদি নয় ছেলে খেলা,
এইবারেতে জহর জ্বালা।
ওরে পীর মুরিদি নয় খেলা, ওরে এই ফাঁদেতে জহর জ্বালা, যে পুড়লো মুর্শিদের রাঙা পাই,
যে মুর্শিদের রাঙা পায়,
যে পুড়লো মুর্শিদের রাঙা পাই, যে পুড়লো ইসমাইল তার রাঙা পায়, তার ভাঙা তরি পারে লেগে, যে
ইসমাইল
তার ভাঙা তরি
পড়লো ইসমাইল রাঙা পায়,
তার ভাঙা তরি
পারে হয়ে যায়,
যে
তার ভাঙা তরি পার হয়ে যায়।
রাঙা পায়।
পীর মুরিদি নয় ছেলে খেলা,
পীর মুরিদি নয় ছেলে খেলা,
এই ফাঁদেতে জহর জ্বালা,
পীর মুরিদি নয় ছেলে খেলা, এই ফাঁদেতে জহর জ্বালা।
ওই পীর মুরিদি নয় ছেলে খেলা, এই ফাঁদেতে জহর জ্বালা, যে পুড়লো দাদার ওই রাঙা পায়,
যে পড়লো দাদার ওই রাঙা পায়,
যে পুড়লো দাদার ওই রাঙা পায়, কসম খোদা কি তার ভাঙা তরি পারে।
ওই রাঙা পায়, তার ভাঙা তরি হয়ে লেগে যায়। ওই রাঙা পায়, ভাঙা তরি হয়ে যাবে পার।
ছন্দ তো অনেক ছিল, ছোট্ট করে আর দুই ছন্দ রাখবো। আরব দেশে যাওয়ার পয়সা নাই,
আরবে ওই যাওয়ার পয়সা নাই,
কাবা দেখার সাথ দিলে রয়,
আরবে ওই যাওয়ার পয়সা নাই, কাবা দেখার সাধ মিটে যায়।
আশিক বলছে আরব দেশে যাওয়ার আমার পয়সা নাই, কিন্তু কাবা দেখার শখটা আমার দিলের ভেতর আছে। ওরে আরব দেশে যাওয়ার পয়সা নাই, আর কাবা দেখার সাধটি দিলে রয়, তাই দাতার রোজা কাবা ওই মেনে,
তাই
রোজা ওই মেলে,
তাই দাতার রওজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে।
তার রোজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে যা। তার রোজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে যা। তার রোজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে যা।
শেষ ছন্দ বাবুর মনের ভাবনা, जितने भी दाता पिया के चाहने वाले, যাক জীবন মোর যাক যে চলে,
এই যাক জীবন মোর যাক যে চলে,
থাকবো দাতার চরণ তলে।
যাক জীবন মোর যাক যে চলে, এই থাকবো দাদার চরণ তলে। এই যাক
জীবন মোর যাক যে চলে,
থাকবো দাদার চরণ তলে।
যাক জীবন মোর যাক যে চলে, থাকবো ইসমাইল দাতার চরণ তলে। আর দাতার পাক যাতে ওই মিশে,
এই
পাক যাতে ওই মিশে,
ওই যাক জীবন মোর যাক যে চলে, থাকবো ইসমাইল দাতার চরণ তলে। দাতার পাক যাতে ওই মিশে,
যাতে ওই মিশে,
ওরে দাতার পাক যাতে ওই মিশে, ওয়াসিম চির অমর হতে যে ওই দাতার পাক যাতে ওই মিশে, ওয়াসিম চির অমর হতে যে ওই দাতার পাক যাতে ওই মিশে, চির অমর হতে ওই দাতার পাক যাতে ওই মিশে,
অমর হয়েছে।
যাক জীবন মোর যাক যে চলে,
যাক জীবন মোর যায় যাক চলে,
থাকবো দাতার চরণ তলে।
যাক জীবন মোর
যায় যাক চলে, থাকবো দাতার চরণ তলে।
যাক জীবন মোর যাক যে চলে, আর থাকবো না দিন চরণ তলে। নাদিম স্যার পাক যাতে ওই মিশে,
ওই নাজিম সারোই যাতে ওই মিশে,
দাতার পাক যাতে ওই মিশে, অসীম চির অমর হতে যে ওই
ওই মিশে,
চির অমর হতে যে ওই দাতার পাক যাতে ওই মিশে, চির অমর হতে যে ওই দাতার পাক যাতে ওই মিশে, চির অমর হতে যে।